নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটা জিনিস বানিয়ে দেখাবো যেটা বাজার থেকে কিনে আনতে হবে না, বাড়িতেই আপনারা খুব অল্প উপকরণ দিয়ে কম খরচে বানিয়ে নিতে পারবেন। একদম হ্যাঁ বন্ধুরা, মুচমুচে নিমকি। এটা চায়ের সাথে কিংবা এমনি খেতে দারুণ লাগে। আর এটাকে সারা মাস বা সারা বছর জুড়ে কিন্তু বানিয়ে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে নিয়েছি দু বাটি ময়দা, দু বাটি ময়দা সমান আমার 400 গ্রাম দিয়েছি আমি চিনি আর দিচ্ছি লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু নিমকি এটা নোনতা নোনতা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি একটু নুনের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা যদি নুনের পরিমাণটা বেশি না দিতে চান তাহলে সমান পরিমাণে লবণটা দেবেন। যেমন আপনারা লুচি বা রুটি বানান সেরকমই নর্মালি নুনটা ব্যবহার করতে পারেন। আমার কাছে নিমকিটা একটু নোনতা নোনতা ভালো লাগে, সেই জন্য আমি নুনের পরিমাণটা একটুখানি বেশি দিয়েছি। দিয়েছি কালো জিরে আর দিয়েছি পাউডার মিল্ক। এটা দিলে খেতে নিমকিটা আরও বেশি টেস্টি হয়। সব কিছু শুকনো উপকরণগুলোকে আগে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও কিন্তু ময়ামটা দিয়ে নিতে পারেন। আমি এখানে সাদা তেলটা ব্যবহার করেছি 4 টেবিল চামচ। তেলটাকে দিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে কিন্তু ময়ামটা দিতে হবে। এইভাবে ডলে ডলে ময়াম দিতে হবে যাতে পুরো ময়দাটার মধ্যে তেলটা ছড়িয়ে যায়। ময়ামটা যত ভালো করে দেওয়া হবে নিমকিটা তত কিন্তু খাস্তা বা মুচমুচে হবে। এভাবে করে হাত দিয়ে ডলে ডলে ময়ামটা দিয়ে নিতে হবে। এভাবে বানিয়ে রাখবেন, সারা বছর জুড়ে কিন্তু খাওয়া যায়। যখন ইচ্ছা হবে বাড়িতে অতিথি এলে চায়ের সঙ্গে পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে করে আমি পুরো ময়দাটাকে ময়াম দিয়ে নিয়েছি। এভাবে ডলে ডলে যখন দেখবেন মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, আবার একটু চাপ দিলে ছেড়ে যাচ্ছে, এই মতো অবস্থায় কিন্তু বুঝতে হবে যে ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার এমনি রুম টেম্পারেচারে যে জলটা থাকে বা আমরা যে জলটা খাই সেই নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটাকে একদম শক্ত করবো না, একদম নরম করবো না, মাঝারি একটা ডো তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু গরম জল ব্যবহার করা যাবে না। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও কিন্তু এটা মেখে নিতে পারেন। দেখুন মাখাটা কিন্তু এরকম করেই মাখতে হবে। এটাকে আমি ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর এরকম একটা কাপড় কিন্তু ঢেকে দিতে হবে। এই কাপড়টাকে ভিজিয়ে ভালো করে চিপে জলটাকে ঝাড়িয়ে নিয়েছি, সেই অবস্থায় কিন্তু এটাকে ঢেকে রেখে দিয়েছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও একটু এভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ভালো করে সমানভাবে ছুরি দিয়ে লেচিটাকে কেটে নেব। ছুরি দিয়ে লেচিটা কেটে নিলে সুন্দরভাবে সমান হয়ে কাটা হয়। আপনারা চাইলে হাত দিয়ে এটাকেও লেচি কেটে নিতে পারেন। এবার এটাকে একটু দেখুন কত সুন্দর হয়েছে, একদম মসৃণ হয়ে গেছে। এরকমই কিন্তু ডোটা রেডি করতে হবে। এগুলোকে এক একটা করে এবার আমি গোল করে নেব।
গোল করে নিয়ে একটা রেখে আর বাকিগুলোকে আমি একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো সাইডে। এবার আমি কিচেন স্ল্যাবে একটু তেল মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে বেলনি চাকতিতেও কিন্তু এটা বেলে নিতে পারেন, তখন কিন্তু একটু হালকা করে তেল লাগিয়ে নেবেন, তাহলে খুব সহজে নিমকিগুলো চাকতি থেকে উঠে যাবে। আমি কিচেন স্ল্যাবে এইভাবে করে বেলে নিচ্ছি, একদম পাতলা করে বেলে নিতে হবে, যেমন আমরা রুটি বানাই সেরকমই কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। এটা কিন্তু মোটা রাখলে চলবে না, তাহলে কিন্তু ভেতরটা মুচমুচে হবে না, নিমকি হবে না। একদম পাতলা করে বেলে নিতে হবে। দেখুন আমি পাতলা করে বেলে নিয়েছি একদম এটাকে। এবার আমি এটাকে ডায়মন্ড শেপে কেটে নেব। ডায়মন্ড শেপে নিমকিটা আমার দেখতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি ডায়মন্ড শেপে নিমকিটাকে কেটে নিচ্ছি। আপনারা শুধু লক্ষ্য করুন আমি কিভাবে কাটছি, এটা কিন্তু বলে বোঝানো যায় না, শুধু দেখে দেখে শিখে নিতে হবে। দেখুন এভাবে করে আমি প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তারপরে এভাবে ছুরি দিয়ে সাইড দিকে কেটে নিচ্ছি। কেটে নিলে সুন্দর একটা ডায়মন্ড শেপ বা বরফি শেপে নিমকিগুলো কাটা হয়ে যাবে। একটা তুলে দেখাচ্ছি আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি। দেখুন এরকমই শেপ দেওয়া হবে, এরকমই কিন্তু কেটে নিতে হবে। আমি পুরোটাকে কেটে নিচ্ছি। আমি সব নিমকিগুলোকে কেটে নিচ্ছি, দিয়ে এইভাবে একটু ছুরি দিয়ে তুলে নিলে খুব সহজে উঠে যাচ্ছে। দেখুন কত সুন্দর। আমি এইভাবে ছুরি দিয়ে নিমকিগুলোকে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু এক জায়গায় জড়ো করে রাখলে কোনো সমস্যা নেই, একে অপরের গায়ে লাগবে না। মনে হবে যেন এক জায়গায় জড়ো করে রেখে দিলে যে একে অপরের গায়ে লেগে যাবে। ভাজার সময় তেলের মধ্যে দিয়ে দিলে একে একে আলাদা হয়ে যাবে। এদিকে আমি তেলটাকে গরম করতে বসিয়ে রেখেছিলাম। তেল কিন্তু এখানে খুব হাই হিটে গরম করা যাবে না, মিডিয়ামই গরম করে রাখতে হবে। আর আমি সবগুলোকে কেটে নিয়েছি, একটাকে দিয়ে দেখছি আমি, দেওয়ার সঙ্গে সঙ্গে যদি তেলের উপরে ভেসে ওঠে তখনই বুঝতে হবে তেলটা কিন্তু ঠিকঠাক গরম হয়েছে। তেলটা কিন্তু আমার এখনও ঠিকঠাক গরম হয়নি, একটু সময় লাগবে। তেলটা এবার আমার গরম হয়ে গেছে, মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম নিমকিগুলোকে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওপরে উঠে আসছে। আর এগুলো কিন্তু এভাবে কিন্তু সুন্দরভাবে ফুলে ওপরে উঠে আসবে। এখানে কোনো সোডা বা কোনো কিছু আমি ব্যবহার করি, খুব সহজেই এগুলো ফুলে ডবল হয়ে যাবে। আর এটাকে একটু সময় নিয়ে ভাজতে হবে, মিডিয়াম আঁচেই ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত মুচমুচে হবে। দেখুন কত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো নিমকি হয়েছে। এটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভাজলে কিন্তু খুব সহজে নিমকিগুলো রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। একটু সময় নিয়ে ভাজলে কালারটাও খুব সুন্দর এসে যাবে আর ভেতর পর্যন্ত একদম মুচমুচে হবে। আর আপনারা এটাকে একসাথে বেশি করে বানিয়ে কন্টেনারে ভরিয়ে রেখে দিতে পারেন, এক মাস জুড়ে খেতে পারবেন। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন একইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে নিমকিগুলো।
এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, তাহলে এক্সট্রা তেলটা ঝরে যায়। বা আপনারা একটু তুলে ধরে রাখবেন, তাহলে এক্সট্রা তেলটা সুন্দরভাবে ঝরে যাবে। আর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আবারও আমি একসঙ্গে অনেকটা দিয়ে দিলাম। এইভাবে দিচ্ছি দেখে মনে হবে যে একসঙ্গে লেগে যাবেন না, এটা আপনা আপনি কিন্তু খুব সুন্দরভাবে একে অপরের থেকে ছেড়ে যাবে। দেখুন সবগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে আর কত সহজে ভাজা হয়ে যায়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আমি সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। এভাবে বাড়িতে বানিয়ে খান, বাজার থেকে কিনে আনার কোনো দরকার নেই, বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খুব চটজলদি। আর হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই নিমকিটা বাড়িতে সবাইকে বানিয়ে খাবার। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।